তো দেখো সকাল সকাল রাস্তায় কত জল। তো আমি গেছিলাম হচ্ছে আমার মেয়েকে ছাড়তে, তো ভাবলাম একটু রাস্তায় কতটা জল জমেছে তোমাদেরকে দেখাই কিরকম বৃষ্টিটা হচ্ছে। তো দেখলে আমার মেকআপ করলাম, সেরকম কিছুই না, অল্প একটু মেকআপ করলাম। তো মেকআপ শেষ হয়ে গেল আমার, আমি রেডি। আর দেখে বুঝেই গেলে মেকআপ করছি, তার মানে চান টান হয়ে গেছে। তো হ্যাঁ, চান হয়ে গেছে আমার। আর দাঁড়াও, আজকে আর ব্যাক ক্যামেরা দেখাবো না, দাঁড়াও ফ্রন্টটা দেখাবো। ওই যে পুজো হয়ে গেছে, ওদিকটা পুজো হয়ে গেছে। Hello friends, welcome back to my channel Shruti Hazra seven zero five. আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমার ঘরে তো কাপড়ের বাজার আছে, পেছনে কাপড় দেখতে পাচ্ছ, এইদিকে কাপড় আছে, বাইরে কাপড় আছে, মানে কাপড় শুকায়নি, বৃষ্টিতে শুকাচ্ছে না, তো সব জায়গা মেলে রেখে দিয়েছি আমি সব জায়গা, পুরো ঘরে আমার কাপড়ই দেখতে পাবে। তো এখন হচ্ছে টাইম হয়েই গেছে, সাড়ে এগারোটা বেজেই গেছে। তো এখন আমি বেরিয়ে যাব আমার মেয়েকে আনতে। আজকে সকালেও ছাড়তে আমিই গেছি, আনতেও আমিই যাব। আর কাজ বাজ করে নিয়েছি, এবার হচ্ছে শুধু রান্না বাকি, তো রান্নাটা করতে হবে। তো আমি বুঝতে পারছি না কি করবো, তো শুধু এখন আমারও ভাতটা করেছি আর ওদেরও ভাত করে দিয়েছি। আর যাই এখন মেয়েকে আনতে আনতে ভাবছি বাজার থেকে অল্প মাছ নিয়ে আসবো, মাছ নিয়ে এসে এদের জন্য বানিয়ে দেবো। আর আমি যদি কোনো শাক পাই, শাক খেতে ইচ্ছে করছে আজকে, অনেক দিন হয়ে গেছে কোনো শাক খাই না, তো ভাবলাম শাকটাই নিয়ে আসবো আমার জন্য, তো আমার শাক ভাত হয়ে যাবে আর ওদের মাছ ভাত করে দেবো আর কি। তো টাইম তো হয়েই গেছে। এখানে নিয়েছি হচ্ছে ছাতু খেয়ে। তো তোমরা ভাবছো হয়তো এত তাড়াতাড়ি আমি কি করে খেয়ে নিলাম, তো ওটা অল্প ছিল, মানে ওটা আমার বর খেয়েছিল, তো ওটা অল্প ছিল, তো ওটাই আমি এখন এখনের মতো একটুখানি পেটে কিছু থাকার মতো খেয়ে নিলাম, কেন কি থাইরয়েডের ওষুধ খেয়েছি অনেকক্ষণ হয়ে গেছে, তো অল্প ছিল ওটা আমি ভাবলাম এখন খেয়ে নিই, তারপর মেয়েকে যখন নিয়ে আসবো তখন আবার একটা নিয়ে এসে গুলবো, আমি আর আমার মেয়ে খেয়ে নেবো। তো ওর জন্য এটা তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল। তো এখন হচ্ছে আমি তো বেরিয়ে যাব। আর কেন আমি আমার মেয়েকে আনতে যাচ্ছি, মানে স্কুল থেকে আমি দিতে গেছি আনতে যাচ্ছি, তার কারণ হচ্ছে আমার বরের মানে তিন দিন ধরে শরীর খারাপ ছিল, তিন দিন ধরে বলছিল গা হাত ব্যথা করছে, গা হাত ব্যথা করছে, তো সেরকম কিছু বুঝতে পারছিল না। আর হঠাৎ কালকের থেকে ওর মানে প্রচুর শরীর খারাপ হয়ে গেল, জ্বর হয়ে গেল। তো এবার কালকে তো মানে রেডি করে দিলাম আমার মেয়েকে, আর তারপরে নিয়েই গেল না। হঠাৎ করে বলছে ওরকম শরীর খারাপ হয়েছে। এবার এত মানে আর সেরকম টাইমও বাকি ছিল না যে আমি ওকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে চলে যেতে পারবো, তো তার জন্য কালকে ওর স্কুলটা অ্যাবসেন্ট হয়ে গেল, তো আমি বললাম আজকে আর আমি অ্যাবসেন্ট করাবো না। তো তাই আমি সকাল সকাল সাড়ে ছটায় উঠেছি আজকে। আমি উঠে ওকে রেডি করলাম, নিজে রেডি হলাম, নিয়ে ওকে ছাড়তে গেলাম আমার মেয়েকে। তো এখন আনতে যাবো। আর আমার বর গেছে হচ্ছে ডাক্তারের কাছে। আমার বিছনার অবস্থা দেখবে রোজ তোমরা, আমার বিছনার অবস্থা দেখো আর আজকে দেখো। তাও তো আমি গুছিয়ে নিয়েছি, ও যখন মানে বাথরুমে গেছিলো তখন আমি গুছিয়ে নিয়েছি। আবার এসে এখন ঘুমাবে, তাই আমি চাদর ফাদর ওরকমই ছেড়ে দিয়েছি, কারণ বিছনাটা না ঝাড়লে একটা কিনকিন করে, ওই একই বিছনায় সারাক্ষণ ঘুমাবে। তো তার জন্য আমি চেঞ্জ মানে একটুখানি সামনে দিয়ে ঝেড়ে দিলাম। আর গেছে এখন ডক্টরের কাছে, ডক্টর মানে এক্ষুনি আসবে। তো আমি দেখি আস্তে আস্তে যদি ও না এসে থাকে তাহলে যাবো আমি ডাক্তারের কাছে, কেন আমার ওই দিক থেকে উল্টো হয়ে যাবে। আমি এই রাস্তায় যাই আর আবার বর গেছে এই রাস্তায়, তো আমার উল্টো হয়ে যাবে। যদি থাকে তাহলে আমি ওই ওই দিক থেকে ঠিক চলে আসবো, আর যদি না থাকে, যদি চলে এসে থাকে তাহলে আমি বাড়ি চলে আসবো। চলো আর বেশি বক বক করবো না, আমার টাইম প্রায় হয়েই গেছে। আমি যাই আস্তে আস্তে হাঁটতে হাঁটতে, কারণ বৃষ্টিতে আবার তাড়াতাড়ি তাড়াতাড়িও হাঁটা যায় না, কাদা ছিটকে ছিটকে পুরো জামা কাপড় সব ভরে যায়। তো চলো আর বকবো না, যাই এবার আমি। তো চলো রাস্তায় দেখা, যদি দেখাতে পারি তাহলে দেখাবো, কেন তো মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, মানাচ্ছি যেন বৃষ্টি না হোক, আমি ঘরে চলে আসি তারপরে বৃষ্টি হোক। চলো যাই, তারপর আবার লেট হয়ে যাবে। চলো রাস্তায় গিয়ে দেখা হবে যদি দেখা হয়। সকালে তো একটুখানি মানে রাস্তাতেই ক্যামেরা অন করেছিলাম, তারপরে সকালে ঘুম ঘুম অবস্থায় গেছি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, না সেজন্য আর কিছু করলাম না। আর কাজ বাজও তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হলো, কেন আনতে যাবো বলে। আজকে মানে প্রত্যেক দিন আমি আমার মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে আর কিছুক্ষণ বসি, কিন্তু আজকে বসার টাইমও পাইনি, আমি ঝটপট সব কাজ করেছি। চলো আর বকবো না, অনেক টাইম হয়ে গেছে, পরে দেখা হবে। হ্যাঁ
দাও
চালু করে দিয়েছি। হ্যাঁ এদিকে দেখাবি, এই নিচে
কিছু বলো।
কিছু বলবো না, দাঁড়া।
हिला मत।
हाँ पूरा सेम आया है जैसा दिखाया है।
अना हिला मत बोले तो।
এটা এটা প্লাজো पहन के तो हो ही जाएंगे बेटा।
गुदगुदिया क्यों दे रहा है?
এই তুই এদিকে দেখা।
हाँ।
দেখ এবার আমার কাছে চেহারা নিয়ে আয়া না, মেরে চেহারা নেই। তো এটা হচ্ছে আমার আজকেকার পার্সেল, আমি এটা কিনেছি। আমি অর্ডার দিয়েছিলাম, দু সপ্তাহ হয়ে গেছে, দু সপ্তাহ পরে এসেছে, আসছিল না, ক্যান্সেল হয়ে যাচ্ছিল।
मेरा नहीं है क्या?
জোর জবরদস্তি আমি আনিয়েছি পার্সেলটাকে। তো এটা নিয়েছি হচ্ছে ভূতনাথ যাবে, যাবো পরে যাবো, এটা একদম আমার মনের মতো চলে এসেছে। এ কিছু লেগে যাবে রাখ। আর আমি খেয়ে নিয়েছি আর দেখাতে ভুলে গেছি, যেটা আমার সবসময়ের অভ্যাস, দেখাতে ভুলে গেছি। তার মানে আমি খেতে খেতে পার্সেলটা এসে গেছে, ওইদিকে নিতে চলে গেছি, ব্যাস তারপরে এসে খেয়ে নিয়েছি। আর টিভি দেখতে দেখতে খাচ্ছিলাম, ভুলে গেছি আমি ওর জন্য। আর এই যে দেখো জামাটা আমার, দেখো আমি তো ফিদা
अरे
हम अभी पहन के पूरा देखेंगे पहले।
हाँ, मैं एक्साइटेड हो रहे पहन के देखे कितना
তো কি রান্না করেছি রাত্রিরেই দেখিয়ে দেবো, এখন আর দেখাবো না। রাত্রিরে ওই সেমই খাবার থাকবে, শুধু রুটি হবে ভাতের বদলে। তো চলো একটু পরে আসছি, আমি ওটা পরে দেখবো আগে, আমি খুব এক্সাইটেড হয়ে যাচ্ছি। আমি পরে দাঁড়াও আসছি ক্যামেরার সামনে। এই দেখো আমার ড্রেস, দাঁড়াও দেখো পুরো একদম আমার হেভি পছন্দ হয়েছে। চলো এখন খুলে দিই, আর বেশি দেখাবো না তাহলে। ওই তো ভিডিও করে আর সিং ডাক্তারকে পাঠাবো। এই যে দুটো করে ডিম খাচ্ছে, মাছ মাংস খেতে মানা করেছে, দুটো করে ডিম খাচ্ছে। বাবু আয়। তো আমার বর ওখানে নিয়ে খেতে বসে গেছে, ও একদম একদম ওইদিকে গিয়ে খাচ্ছে, টিভি দেখতে দেখতে খাবে তার জন্য। আর এখানে ওই যে আমার মেয়ের জন্য দুধ রুটি নিয়েছিলাম, তো দুধে আমি চিনি ঢালছি আর ওকে ডাকছি যে খেতে আয়, তো ও আসবে আসবে তারপরে খাওয়াবো ওকে, ততক্ষণ চিনিটা ঢেলে রাখলাম। আর ওই যে এসে গেছে খেতে, এখানে এসছে, আর ঢং করছে কেমনি, খেতে ডাকছি তো। তো তারপরে ওই দুধ দেখে বলছে আমি দুধ রুটি খাবো না। আমি যে কী খাবি, বলছে আমি ডিম রুটি খাবো। তো আবার ওর বাবাকে আমি বলছি যে মানে দিতে ডিম রুটি, ডিম একটা দিয়ে দিতে, দুটো দুটো করে ডিম খাচ্ছে, ডক্টর মানা করেছে তাও দুটো দুটো করে ডিম খাচ্ছে, কী আর বলবো। তো ওই আমি <clears throat> বললাম যে ওকে রুটিটা দিয়ে পাঠালাম, বললাম যে যা বাবার কাছ থেকে নিয়ে নে একটু একটা ডিম, তো ওই যে দিয়েছে, নিয়ে ওই ওই ডিম রুটিটাই খাবে। তো আবার আমি বললাম একটু মুড়ে দিতে, বলছে না আমি পারবো না। তো তারপরে আমি মুড়ে দিলাম, তো ওই যে খাচ্ছে গিয়ে ও টিভি দেখতে দেখতে। আর এখানে এই যে ভাজা আছে, অল্প ভাজা ওকে দিয়ে দেবো। আর <clears throat> দুধটা তো খেলো না, তো দুধটা এবার আমাকেই খেতে হবে। তো এবার আমি খাবো হচ্ছে দুধ রুটি, আর অল্প ভাজা আছে, ওই ভাজা ওর জন্য আমি মুখটা ওরকম করছি যে আমাকেই খেতে হবে দুধ রুটিটা।
তো আজকের মতো এতটাই ভিডিও। আর এটা হচ্ছে দুদিনের ভিডিও একসাথে দেবো। কালকে মানে সোমবারের ভিডিও এখন আমি আপলোড করতে পারিনি, তার জন্য সরি, এডিট হয়নি, তার জন্য আমি আপলোড করিনি। তো এবার সোমবারের ভিডিওটা যদি কালকে দিই তো এই দুটো ভিডিও আবার তিনটে স্টকে থেকে যেত, ওর জন্য দুদিনের ভিডিও আমি একসাথে মানে করে দিচ্ছি, আপলোড করব। আর খুব খুব সরি তোমাদেরকে যে আমি এত লেট করে আপলোড করছি, আর হবে না, এবার ঠিক করে করব। তো চলো আজকের মতো ভিডিও এতটাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভালোবাসা দিও, পাশে থেকো। চলো টাটা, বাই বাই, সবাই সাপোর্ট করো আমাকে।